আপনারা সবাই লাইভে চলে আসুন। আপনারা কে কে আমার কথা শুনতে পাচ্ছেন সবাই লাইভে চলে আসুন। সবাই লাইভে চলে আসুন। আমার কথা কারা কারা শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আমার কথা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু জানাবেন সবাই। আমার কথা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু জানাবেন। আমি লাইভে কথা বলতে এসেছি কলকাতার সুকিয়া স্ট্রিটে থাকা শ্যামসুন্দরী মা, যার নাম হচ্ছে জীবন্ত কালী মা, তার সঙ্গে তার সম্পর্কে যে সেখানে কি হয়েছে না হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও নিয়ে প্রমাণ সমেত আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই লাইভটা সবাই শেয়ার করুন যাতে সবাই সত্যিটা জানতে পারে, কারণ অনেক জায়গাতেই মিথ্যা বলা হচ্ছে অনেক কিছু। আপনারা সত্যিটা জেনে নেবেন এই ভিডিও থেকে। সবাই যুক্ত হয়ে যান। আমার কথা ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু জানাবেন সবাই। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, কমেন্ট করুন। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। সত্য চেতনা হাই, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
দাদা কেমন আছেন? ভালো আছেন তো? সুকুমার দাস, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আমি তো সাধারণত ইউটিউব থেকে লাইভে আসি না, আমি ফেসবুক থেকেই লাইভ করি। তো আজ আমি ইউটিউবে লাইভে আসলাম, কারণ অনেকেই অনেক প্রশ্ন মানে ইউটিউবের আমার চ্যানেলের মধ্যে করছেন যে না আমি হয়তো ভুল তথ্য দিচ্ছি, আমি ভুল অনেক কিছু বলছি ইত্যাদি নিয়ে। ওই জন্য সামনাসামনি কথা হতে গেলে কমেন্ট করবেন আপনারা, আপনাদেরকে প্রমাণ দেখাবো আমি। তো এতে করে আপনাদের যে সন্দেহ সেটাও সব সময় পরিবর্তন হয়ে যাবে। সুকুমার দাস, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো বিষয়বস্তু হচ্ছে যে গত 1 তারিখ অর্থাৎ 1 জানুয়ারি থেকে কিন্তু আমি একজন আপনার সাবস্ক্রাইবার, আপনার ভিডিও আমি দেখি আর ভালো লাগে। বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি হচ্ছে মালদাতে, মালদা জেলা, একবর্ণা বলে একটা গ্রাম আছে সেখানে। মালদা জেলার একবর্ণা গ্রামে, সেইখানে হচ্ছে আমার বাড়ি।
আমার বাড়ি হাসনাবাদ লাইন, বারাসাত থেকে 4টে 5টা স্টেশন পড়ে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো আমি মূল আলোচনাতে এবার আসি যে কলকাতার একটি খুব জনপ্রিয় 3 বছর থেকে, অর্থাৎ 2021 সাল থেকে একটি মন্দির, যার নাম হচ্ছে মা শ্যামসুন্দরী মন্দির। অনেকে আবার শ্যামা সুন্দরী মন্দির বলে থাকেন, যেটাকে বলা হয় একমাত্র জীবন্ত কালী মন্দির। অর্থাৎ জীবন্ত কালী মন্দির বলতে গেলেই শ্যামসুন্দরী মায়ের কথাটাই বলা হয়। তো সেই মন্দির নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো যে সেই মন্দিরের মধ্যে গত 1 তারিখ কি হয়েছে, এতে দোষ কার আছে, কি সত্য আছে, তার আমি যে সত্য বলবো তার প্রমাণটা কি, সমস্ত জিনিস নিয়ে আজকের লাইভের মধ্যে আমি লাইভ করতে চলেছি। আপনারা প্রশ্ন করবেন, অবশ্যই প্রশ্ন করবেন আপনারা। এবং এই লাইভের মধ্যে আমার যেগুলো ভিডিও আমি পোস্ট করেছি এতদিন ধরে, সেই ভিডিও সংক্রান্ত কোনো যদি প্রশ্নও থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আপনাদের ভালোবাসার দরুন আমার 15,600 সামথিং সাবস্ক্রাইবার আছে ইউটিউবের মধ্যে, আর ফেসবুকের মধ্যে প্রায় 81,500, অর্থাৎ 81,500 থেকে একটু হয়তো বেশি ফলোয়ার আছে ফেসবুকের মধ্যে, আপনাদের ভালোবাসার দরুন। তো আমি আজ শুধুমাত্র ইউটিউব চ্যানেলের মধ্যে লাইভে এসেছি, ফেসবুকের মধ্যে লাইভে আসিনি। তো অতএব আপনাদের প্রশ্ন অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন যে আপনারা কি জানতে চান সেই মন্দির সংক্রান্ত বিষয় সম্পর্কে, এবং আপনাদেরকে আমি এক এক করে প্রমাণ তথ্য দিয়ে আজকের এই লাইভটা করব। প্রথমেই সবাইকে জয় শ্যামসুন্দরী মা। কারণ আমরা সবাই জানি যে মা অর্থাৎ দেবী বিগ্রহের কোনো কিন্তু দোষ বা দোষারোপ করা যাবে না। তাকে কেমন করে দোষারোপ করা যাবে? যে একটা বিগ্রহ বা একটা মা, তাকে কখনো দোষারোপ তো করা যাবে না, কিন্তু তার যে সেবায়েত, তার যে যারা সেবা করেন, হ্যাঁ, তাদের কিন্তু দোষারোপ করা যাবে। কারণ তারা যদি খারাপ কাজ করে অবশ্যই তাদের নিয়ে বলা উচিত বা বলা দরকার।
তো সেই সংক্রান্ত হচ্ছে বিষয় যে গত 2000, সম্ভবত 2021 সালে একটা ডাক্তার পরিবারকে জায়গাটা, মানে বাড়িটা হচ্ছে ডাক্তার পরিবারের, সেই জায়গাটা কেনা হয়। এবার সেখানকার যে প্রধান পুরোহিত মশাই ছিলেন, তিনি কিন্তু জায়গাটা কিনেছেন, তার নিজের বাড়ি। সেই বাড়িতে কিন্তু মা শ্যামসুন্দরী মন্দির স্থাপন করে পুজো শুরু করেন। সেটা হচ্ছে মূলত বাড়ির একটা মন্দির, সেটা কোনো স্বপ্নাদেশে বা কোনো দিব্য কোনো স্থানে বা কোনো 51 সতীপীঠের মধ্যে কোনো ইতিহাসের মধ্যে কিন্তু সেই মন্দিরের নাম নয় বা নেই। তো এমন একটা মন্দির হচ্ছে মা শ্যামসুন্দরী মন্দির। তো সেই শ্যামসুন্দরী মন্দিরের মধ্যে বিভিন্ন ইউটিউবারকে ডেকে, বিভিন্ন অভিনেতাদেরকে ডেকে সেখানে কিন্তু প্রমোট করা হয়েছে এই 3 বছর ধরে যে একমাত্র জীবন্ত কালী মন্দির হচ্ছে এই শ্যামসুন্দরী মন্দির। যখন তাদের সেবায়তদেরকে যখন প্রশ্ন করা হয়েছে যে মা যে জীবন্ত তার কি প্রমাণ, বলছে আমরা অনেক প্রমাণ পেয়েছি। কেমন প্রমাণ? যে মা ছাদের উপরে হেঁটে বেড়ান, মা নৃত্য করেন রাত্রেবেলা, মার মানে ঘুঙরুর আওয়াজ শোনা যায়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেক কিছু। এমনকি এমনও বলা হয়েছে যে মা হয়তো ভক্তের বাড়ি গেছে, এবার আসার পরে মায়ের পায়ের মধ্যে ধুলো দেখতে পাওয়া গেছে। সেটা ভক্তদের একটা কি অনুভূতি বা অনুভবের জিনিস। সত্যি আমি এগুলোকে বিশ্বাস করি, কারণ যেহেতু আমিও পুজো পাঠ করি, আমিও মায়ের কৃপা এবং ভগবানের কৃপা থেকে ওতপ্রোতভাবে জড়িত। যে মায়ের কৃপা যদি ভগবানের কৃপা কোনো ভক্তের উপরে থাকে, সেটা কিন্তু তার কাছে একটা অনুভূতির বিষয় বা অনুভবের বিষয়, যা কাউকে বলে কখনো বোঝানো যাবে না বা প্রমাণও করা যাবে না। কেমন করে এখন ধরে নেন আমি বসে আছি, মা আমাকে কোনো একটা ইঙ্গিত দিচ্ছে, এই ইঙ্গিতটা আমি কেমন করে আমি প্রমাণ সমেত বুঝাবো? কোনো মতে বোঝানো যাবে না। যে মা আমাকে হয়তো আমি বাইক চালাচ্ছি, আমার হয়তো সামনে কোনো আমার অঘটন ঘটবে, তার আগেই কোনো ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিলেন মা যে এই দিকে রাস্তা দিয়ে যেতে গেলে কোনো হয়তো বিপদ আমার ঘটতে পারে। কারণ এইসব জিনিস আমার সাথে হয়েছে যে আমি কোনো রাস্তা দিয়ে হাঁটছি বা যাচ্ছি, বাইক নিয়ে যাচ্ছি, আমার হয়তো কোনো বিপদ আছে বা অ্যাক্সিডেন্ট হবে কোনো কিছু, আগেই আমি হয়তো মানে আভাস পাচ্ছি যে ওই রাস্তা দিয়ে যেতে গেলে কিছুক্ষণ পরে আমার সাথে এই ঘটনাটা ঘটতে পারে, আর হয়তো আমার সঙ্গে ঘটনা ঘটলো। আমি তখন ভগবানকে প্রণাম করে এটাই বলি যে ভগবান তুমি আমার সাথে আছো বলে তোমার দরুন আমি কিন্তু বেঁচে গেলাম এই পথে। তো ইত্যাদি মায়ের প্রতি বা ভগবানের প্রতি মানে শ্রদ্ধা বা ভক্তি থাকাটা ভক্তদের, সনাতন ধর্মের ভক্তদের অনেক বেশি প্রয়োজন। এখানে কোনো অসুবিধা নেই। অবশ্যই আপনারা যারা যারা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং অনেকে নিজের মোবাইল ফোনের মধ্যে সামনের ছবিকে, এমনকি স্ক্রিনের ছবিকেও পর্যন্ত শ্যামসুন্দরী মন্দিরের ছবি হিসাবে কিন্তু ব্যবহার করে রেখেছেন। তো ইত্যাদি অনেকেই মানে করেছেন ইত্যাদি, এখনো আছে অনেকজনের মোবাইলের মধ্যে, স্ক্রিনের মধ্যে শ্যামসুন্দরী মায়ের ছবি। তো মায়ের তো কোনো দোষ নেই, দোষ হচ্ছে যারা সেবা করেন। এমন ঘটনা যে যারা সেবা করে সেইখানে শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিত হয়ে বসে আছে, নাম হচ্ছে বলরাম। নামটা কি? বলরাম। সেই বলরাম হচ্ছে সেই সুকিয়া স্ট্রিটের ওই যেখানে মন্দিরটা আছে সেই মন্দিরের কিছুটা দূরে তার বাড়ি। সেই বাড়ির একটা ছেলেকে, ছেলেটার বয়স নিতান্ত যাকে দেখে তাকে দেখে যেটা মনে হচ্ছে 17 থেকে 18 বছরের মধ্যেই আছে, খুব পাতলা করে একটা ছেলে, হ্যাঁ, 16 থেকে 17 বছর মতন বয়স হবে। তার ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি, তার ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি। তার ছবিটা দেখেন আপনারা, এই হচ্ছে তার ছবি, নাম হচ্ছে বলরাম। এই ছেলেটাই বেশি থাকতো বা অর্থাৎ আরতি টারতি করতো। আরতিরও ভিডিও দেখিয়ে দিচ্ছি একটু হালকা করে আপনাদেরকে। আমার কাছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে, আপনারা যেটাই প্রমাণ চাইবেন আপনাদেরকে আমি সেই প্রমাণটাই আপনাদেরকে দিতে পারবো আমি। এরকম প্রমাণ আমার কাছে প্রত্যেকটার কিন্তু আছে। তো সেই ছেলেটাই কিন্তু আরতি টারতি করতো ইত্যাদি, দেখাচ্ছি আপনাদেরকে। তো সেই ছেলেটা যে আরতি টারতি করতো, সেই ছেলেটার মা বলছে যে এই যে এখানে হাতটা শুধু দেখতে পাওয়া যাচ্ছে, এখানে শুধু হাতটা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের কারো যদি বলেন আমি দেখিয়ে দিব পরে। তো যাই হোক, তো সেই ছেলেটার নাম হচ্ছে বলরাম। সে কিন্তু ব্রাহ্মণ নয়, কিন্তু তাকে ব্রাহ্মণের পরিচয় দিয়ে তাকে পৈতা পরিয়ে, হ্যাঁ, তাকে পৈতা পরিয়ে, আমি কিন্তু এই তিনটা মতন ভিডিও আমি কিন্তু পোস্ট করেছি, 3 থেকে 4টা। সেখানে কিন্তু তার আরতির ছবিটা এবং সমস্ত কিছু আমি কিন্তু প্রমাণ দিয়ে ভিডিও করেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো সেই অবস্থাতে তার মা বলছেন যে, তার মার সঙ্গে যখন দেখতে পাওয়া হলো তার মাকে, তখন তিনি বলছেন যে আমার ছেলে আমার কথা শুনে না। চিন্তা করে দেখুন, এই যে বলরাম বলে যে ছেলেটা, আপনাদেরকে কিছুক্ষণ আগে যে ছবি দেখালাম, সেই বলরাম বলে ছেলেটা তার মায়ের, নিজের মায়ের কথা শুনে না, সে আবার মায়ের ভক্ত, অর্থাৎ শ্যামসুন্দরী মায়ের ভক্ত। নিজের মায়ের কথা শুনে না, আবার শ্যামসুন্দরী মায়ের ভক্ত। তো আমি আর ছেলে সেই সেবাতে সবসময় নিয়োজিত থাকতো। খুব ভালো কথা, নিজের মায়ের কথা শুনে না কিন্তু শ্যামসুন্দরী মায়ের কথা শুনে, খুব ভালো কথা। তবুও কি হয়েছে না, সেই ছেলেটা ব্রাহ্মণ ঘরের সন্তান নয়, কিন্তু তাকে ব্রাহ্মণ বলে পরিচয় দিত সেই বাড়ির লোকেরা এবং সেখানে পুজো পাঠ করত। এবং তার প্রমাণটাও আপনারা এইখানে আপনারা দেখে নেন। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেন। এইটা হচ্ছে তার মা। আমি প্রমাণ দিয়ে ভিডিও করব আবার। এইটা হচ্ছে তার মা, ওই বলরামের মা হচ্ছে এই যে সাদা দেখে যে চাদর দিয়ে আছে, এটা হচ্ছে ওই বলরামের মা। ইনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার ছেলে কি ব্রাহ্মণ, তখন বলছে যে না, আমার ছেলে ব্রাহ্মণ না। হ্যাঁ, সমস্ত প্রমাণ দিয়ে আমি ওখানে ওই জন্য আওয়াজটা দিচ্ছি না, সাউন্ডটা দিচ্ছি না, আমি সমস্ত প্রমাণ দিয়ে আবার ভিডিও করব, আপনারা তখন দেখতে পাবেন। তো এইটা হচ্ছে তার মা, দেখিয়ে দিলাম আরেকবার, এই যে এইটা হচ্ছে তার মা। এ নিজের মার, ওই বলরাম ছেলেটা এই নিজের মার কথা শুনে না, এটা হচ্ছে তার মা, তার কথা কিন্তু শুনে না, কিন্তু আবার সে কি করছে না, মায়ের পুজো করছে। খুব ভালো কথা।
বলবে না।
ওই আরতির যে ভিডিওর কথা বলছিলাম আমি, এই যে আরতি, ওই বলরাম বলে ছেলেটা, এ দেখুন, এই যে বলরাম বলে ছেলেটা, এই যে দেখতে পাচ্ছেন, এই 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 ছেলেটা দেখতে পাচ্ছেন, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ছেলেটাকে? হ্যাঁ, শ্যামসুন্দরী মন্দিরের মধ্যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা হচ্ছে বলরাম। এ কিন্তু ব্রাহ্মণ নয়, কিন্তু পৈতা পরে ও কিন্তু আরতি করছে, পুজো পাঠ করছে। হ্যাঁ, কি বলবো আর। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানাবেন সবাই, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানান। তার বাড়ির পাশের স্থানীয় দোকানদার কি বলছেন দেখুন।
কাউন্সিলর অফিসে ঠাকুরমশাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ঠাকুরমশাইকে বসিয়ে বোঝানো হলো যে দেখো, এখানে যে হিসাবে ভিড় জমছে, একটা জনবসত জায়গায় একটা দমকল, একটা অ্যাম্বুলেন্স, একটা কারো ডাক্তার, কারো শরীর খারাপ হলে একটা ঘরের বাচ্চা, ঘরের বউ, আমাদের রাস্তায় কল, বস্তিবাসী রাস্তায় চান করে মেয়েরা, এই যে যে জন তোমার যে ভিড়টা হয়েছে, এই ভিড়টাকে একটা নিয়ন্ত্রণে আসো। তা ঠাকুরমশাই জিজ্ঞেস করলো কি করে, ওনাকে অ্যান্সার দেওয়া হলো। আর তখন আমিও ছিলাম ওই সময়, ওনাকে বলা হলো যে দেখো, তুমি যে ভোগের জন্য লোককে 9টা থেকে দাঁড় করিয়ে 2টো পর্যন্ত রেখে দাও, সেটা তোমাদের কাছে তো ফল মূল প্রসাদ সবই থাকে, কিছু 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 ওনাদের হাতে দিয়ে দাও, দিয়ে দিলে কি হবে, ভিড়টা কিছুটা কম হবে, না হলে
এটা কি সত্যি ওই যে রাত্রিবেলাতে যে চাল বা আলতা আপনারা নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজের চোখ, আমাদের কাছে ভিডিও বন্ধ আছে।
রাত্রিবেলাতে
এই যে রাত্রেবেলা চাল যে পাচার করা হতো, তার ভিডিওটাও আপনাদেরকে আমি দেখাবো। আগে ইনার বাড়ি হচ্ছে একদম যেখানে মন্দিরটা আছে তার পাশেই দোকানদার ইনি। ইনি তো মিথ্যা কথা বলবেন না, কারণ ইনার তো লাভ হতো। কোনো যদি ভক্ত আসতো, ধরে নেন যে আমার বাড়ির আশেপাশে কোনো জাগ্রত কোনো মন্দির আছে, সেখানে আমার বাড়ি থেকে যদি আমি কোনো জিনিসপত্র বিক্রি করতাম, সেখানে আমার লাভ হতো। সেখানে তিনি কেন মিথ্যা কথা বলতে যাবেন? এগুলো তো মানুষ বুঝবে।
প্রত্যেক দিন রাত্রিবেলা
আচ্ছা, দুবেলা করে যে এটা খাবার দিত, মায়ের ভোগ দিত, এটা তো অন্য কোনো জায়গায় দিত না। আমি কোনো বড় বড় মন্দিরের নাম বলছি না, বড় বড় মন্দিরে
না, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, তার রিজনটা বলে দিচ্ছি। এখানে যে হিসাবে ভক্ত আসতো এবং যে হিসাবে ডোনেট করতো, তার 1% ওনারা খাওয়াতো না। মানে প্রত্যেক দিন কিছু না হলেও যে হিসাবে ভক্ত আসতো এবং যে হিসাবে চাল
মন্দিরের কাছে একটু নাও।
ডাল, আলতা, সিঁদুর। একটা কথা বলেন, এখানে বলা হয়েছে মা 5 বছরের বাচ্চা, তো মাকে চকলেট দাও, ঠিক আছে, মাকে চকলেট দেওয়া হচ্ছে, তারপর মাকে আলতা সিঁদুর দাও, তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবে না, ধূপকাঠি মোমবাতি রিসেপশনে জমা দাও। এবার টোটালটাই রিসেপশনে জমা পড়তো, কিন্তু একটাও মায়ের কাছে যেত না। ওই ঘর থেকেই রাত্রিবেলা শর্ট আউট হতো, হয়ে চাল আলাদা, ধূপকাঠি আলাদা, মোমবাতি আলাদা, চকলেট আলাদা, রাত্রে গাড়ি আসতো, যে যার মতন দিয়ে চলে যেত।
বাচ্চাদেরকে তো অনেক সময় দেখি চকলেট বিক্রি।
দিত, হ্যাঁ হ্যাঁ, ওই 10 টাকা দামের যে ছোট চকলেট গুলো, যে ছোট মাজাগুলো, ওই 10 টাকা মালগুলো বিলি করে দিত ওনারা। বড় এক একটা ভক্ত এমনও আছে 250, 300, 500, 1000, 1200 টাকা চকলেট জমা দিত এখানে।
আচ্ছা, এটা সোনার গয়না
এখানে আমি এগুলো সব প্রমাণ দিয়ে দিয়ে ভিডিও করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আপনারা যারা যারা এখন লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের মনের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমার কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই জানান। সেখানে যে রাত্রেবেলা চাল চুরি হতো তারও আমি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি, যেখানে মাকে কেমন করে নিয়ে যাওয়া হয়েছে ইত্যাদিও আমি দেখিয়েছি। এমনকি সেখানকার ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে ভিক্ষা করা হতো বা ভিক্ষা করাতো তারা, তাও আমি কিন্তু এসব বলেছি আমার ভিডিওর মধ্যে। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। কেমন করে চাল চুরি করা হতো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এইখানে ছিল মন্দিরটা, এইখান থেকে চালকে বের করে এই দেখেন, এইগুলো হচ্ছে ফুলগুলো। আর দেখাচ্ছি আমি কেমন করে চাল চুরি হতো, দেখেন, এই দেখেন চাল চুরি, এই যে চাল, চাল ডাল সমস্ত কিছু, এমনকি যত যা কিছু সমস্ত কিছু কিন্তু এইরকম করে ঢুকিয়ে দেওয়া হতো। প্রতিদিন রাত্রেবেলা এরকম করে বড় বড় লরি এসে দাঁড়াতো, সবকিছু চুরি করে করে মানে ওর বাড়ি থেকে জিনিসপত্র দেখেন বার করে ঢুকাচ্ছে। দেখেন তারা বলছে রাস্তা দিয়ে হাঁটতে গেলেই কি আমাদের মন্দির থেকে বার হচ্ছে নাকি? দেখেন তার মন্দির থেকেই বার হচ্ছে, ভক্তদের দেওয়া জিনিসগুলো এরকম করে পাচার হতো রাত্রেবেলা। চিন্তা করে দেখুন। তো এই হচ্ছে বিষয়বস্তু। আপনারা আপনাদের কি ভিডিও মানে দেখতে চান বা কোন প্রমাণটা দেখতে চান অবশ্যই আপনারা জানাবেন লাইভের মধ্যে, কমেন্টের মধ্যে। এবং আজকের লাইভটা এখানেই আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। ধন্যবাদ।